শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? কোথা বাবু, কালকে কতটা যেন লিখছিলাম।
আমি তোমাকে খুঁজে দিলাম, এই তো গড়ে উঠে।
এটা কি আছে? জাতীয় বিদ্রোহ। হাই দেখ, ক্লাস অন হয়ে যায় কি করে? অফ।
অটোমেটিক সিস্টেম না, তাড়াতাড়ি।
কি ফ্যান অফ করে দাও, নালে উড়ছে প্রচুর। পরে চালাবো গরম লাগলে। গড়ে ওঠে। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি।
লিখো লিখো লিখো।
হুম, নিচে রেখেই লিখবো, দাঁড়া। এটা এটা কি সাহিত্যিক?
না না, এটা জানি নাকি। এ তুমি এই এইখান থেকে
প্রতিক্রিয়া।
নিচে একটু এই হাইফেন দাও।
তো ছেলের পড়া লিখতে হচ্ছে এখন।
হ্যাঁ, নিচে হাইফেন দাও।
হুম হুম এখানে তুই লিখে নিবি,
হ্যাঁ,
তুমি তোমার কাজ করো। এটা কি লিখছো?
এটা হচ্ছে সামন্ত শ্রেণী এই বিদ্রোহের নেতৃত্বে দান করেন।
সামন্ত শ্রেণী।
হুম, সামন্ত শ্রেণী।
সামন্ত শ্রেণী।
হুম, এই বিদ্রোহের।
শ্রেণী। তো আজকে আমি শাড়ি পরেছি, কেমন লাগছে আমাকে? মুড়ি আনতে গিয়েছিলাম, সেই জন্য শাড়ি পরেছি। তো ভাবলাম আর খুলবো না, পরেই থাকি, সেই জন্য পরেই আছি। কি গরম, তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে? এদিকে তো ভীষণ বৃষ্টি হচ্ছে, একটু থেমেছে এই এখন একটু, তাও গুঁড়ি গুঁড়ি হচ্ছিলো। তো আর একটাও মুড়ি নেই, সব শেষ হয়ে গেছে। তো আমি সেই জন্য মুড়ি আনতে গেছিলাম। আর আমরা আমরা তো মুড়ি প্রচুর মুড়ি খাই, মুড়ি নাহলে কিছু হয় না, তো সেই জন্য মুড়ি আনতে গেছিলাম।
না না, তো আজকে দে না, আজ সারাদিন না ভাত খাইনি, রান্না করিনি, একটু শরীরটা কেমন লাগছিলো যেন দুপুরবেলা, সেই জন্য রান্না করিনি। এখন রান্না করব। ভাত দুপুরে মুড়ি খেয়েছিলাম, ভাত রান্না করিনি। ভাত এত খেতে ভালো লাগে না, রুটি পরোটা নাহলে মুড়ি খেতে ভালো লাগে।
লিখো।
তো বন্ধুরা আজকের মতো এটুকু রাখছি তাহলে।